गर्दन कट चुकी है,
पाकिस्तान के पास भी न्यूक्लियर है, तो हमारे पास क्या है भाई? ये दिवाली के लिए रखा है क्या?
ফের সীমান্তে উত্তেজনায় জড়িয়ে পড়েছে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান। শনিবার সন্ধ্যায় জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা জেলার নওগাম সেক্টরের নিয়ন্ত্রণ রেখা বরাবর অঞ্চলে ভারত ও পাকিস্তানের সৈন্যদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ইন্ডিয়া টুডে। প্রায় 1 ঘণ্টা ধরে খণ্ড খণ্ড গুলি বিনিময় হয়েছে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে। এরপর থেকে সীমান্তে থমথমে অবস্থা বিরাজ করছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে আরও জানায়, গোলাগুলি শুরু হয় শনিবার স্থানীয় সময় সন্ধ্যা 6টা 15 মিনিটের দিকে। তা পরপর কিছুক্ষণ থেমে থেমে চলেছে এবং পরে তা পুরোপুরি থেমে যায়। তবে এই গোলাগুলিকে যুদ্ধবিরতির লঙ্ঘন হিসেবে দেখছে না ভারত। তবে বিশ্লেষকরা মনে করছেন, সাময়িক সময়ের জন্য সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়লেও পরবর্তীতে এটি বড় সংঘাতে রূপ নিতে পারে। তাই দুদেশেরই প্রয়োজন আলোচনার মাধ্যমে সীমান্তে শান্তি বজায় রাখা, না হলে আবারও যুদ্ধে জড়িয়ে পড়তে পারে ভারত পাকিস্তান। একটি সূত্র ইন্ডিয়া টুডেকে বলেছে, নিয়ন্ত্রণ রেখা বরাবর দুপক্ষ থেকে ছোটখাটো একটা গোলাগুলি হয়েছে, তবে এটা যুদ্ধবিরতি লঙ্ঘন হিসেবে গণ্য করা হচ্ছে না। পেহেলগাম কাণ্ডের পর গত কয়েকদিন ধরে দুদেশের নেতাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় চলছিল। এবার তা গড়িয়েছে গোলাগুলিতে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ভারত ও পাকিস্তান প্রতিবেশী দেশ, সহাবস্থান করতেই হবে। তাই ভারতকে এখন সিদ্ধান্ত নিতে হবে, শত্রুতা বজায় রাখবে নাকি সুসম্পর্ক গড়ে তুলবে। প্রসঙ্গত, মাত্র কয়েক মাস আগে মে মাসে দুই দেশের মধ্যে টান টান উত্তেজনার পর অপারেশন সিঁদুর চালায় ভারতীয় সেনারা। পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর পাকিস্তানকে দায়ী করে দিল্লি এই অভিযান শুরু করে। টানা ৪ দিন স্থায়ী ওই সামরিক উত্তেজনা যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়েই শেষ হয়। তবে এরপরও সীমান্তে ছোটখাটো গোলাগুলির খবর একাধিকবার উঠে এসেছে। গত ৫ আগস্টও কিছু গণমাধ্যম নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘনের কথা প্রকাশিত করেছিল, কিন্তু ভারতীয় সেনাবাহিনী সে দাবি অস্বীকার করে জানায়, পুঞ্চ এলাকায় যুদ্ধবিরতি ভাঙার খবর সম্পূর্ণ ভিত্তিহীন। সেনারা সে সময় এক বিবৃতিতে স্পষ্টভাবে বলেছিল, যাচাই না করে এসব তথ্য প্রচার করা থেকে বিরত থাকতে হবে। ফাজবির তাজ, ATN Bangla.